জীবনটা সবসময় সিরিয়াস থাকা ভালো না, কিছু কিছু সময় একটু হাসি আনন্দ করতে হয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো একই রকম, কিছু গল্প কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, সাথে থাকবেন। এক গণিতজ্ঞ দিনরাত গণিত নিয়ে এতই ব্যস্ত থাকেন যে একমাত্র গণিত ছাড়া দুনিয়ার আর কোনো প্র্যাকটিক্যাল বিষয় সম্পর্কে তার কোনো পরিষ্কার ধারণা নেই। এই নিয়ে তার স্ত্রী সবসময় তার উপর চোটপাট করেন। কাজেই স্ত্রী মন রক্ষা করার জন্য একদিন তিনি স্ত্রীকে আশ্বস্ত করে বলেন, যাও, এখন থেকে আমি তোমার কাছ থেকে টুকটাক সংসারের কাজকর্ম শিখব। স্ত্রী খুবই আনন্দিত হয়ে প্রথমে তাকে চা তৈরি করা শিখিয়ে দিলেন। চা তৈরির নিয়মটা স্বামীর মনে আছে কি না সেটা পরীক্ষা করার জন্য দুদিন পরে স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, তোমাকে যদি একটা কেতলি আর দেয়াশলাই দেওয়া হয় এবং বলা হয় ঘরে গ্যাসের স্টোভ আছে, কলে পানি আছে, তাহলে তুমি ঠিক কিভাবে চায়ের পানি গরম করবে? জটিল সব গণিতের সমস্যায় বেচারা স্বামীর নিয়মটা ভুলেই গিয়েছিল। কিন্তু অনেক ভেবে কিছুটা স্মরণশক্তি থেকে আর বাকিটা অনুমান থেকে ভয়ে ভয়ে বললেন, প্রথমে কেতলিতে পানি নিব, তারপর দেশলাই জ্বালিয়ে গ্যাসের স্টোভটা জ্বালাবো, তারপর কেতলিটা স্টোভের উপর বসিয়ে পানিটা গরম করলেই তো মনে হয় হয়ে যাবে, তাই না? হ্যাঁ হয়েছে, স্ত্রী বললেন। এবার স্ত্রী আবার জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, যদি তোমাকে একটি পানি ভর্তি কেতলি দেওয়া হয় আর একটা দেয়াশলাই দেওয়া হয় এবং গ্যাসের স্টোভ দেওয়া হয়, তাহলে কি করবে? গণিতজ্ঞ এবার হাসি মুখে উত্তর দিলেন, এটা তো খুব সহজ, প্রথমে কেতলি থেকে পানিটা ফেলে দিব, তাহলেই সমস্যাটা ঠিক আগের সমস্যাটার মতোই হয়ে যাবে, আর সেটার সমাধান তো একটু আগেই করেছি, তাই না? আমাদের জীবনের হিসাবটাও অনেকটা সেরকম। কেউ হয়তো অনেক সিরিয়াস, কেউ হয়তো একদমই সিরিয়াস না, কেউ হয়তো সংসারের বিষয়ে অনেক বেশি উদাসীন, আবার কেউ হয়তো সংসারের বিষয়ে অনেক সিরিয়াস। তারপরেও সংসার করতে গেলে একজন একজনের মতো হবে এরকম না, সংসারটাকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর এই যে এইটার ভিতর দিয়ে একটু হাসি আনন্দ খুঁজে নিতে হবে। আর অনেক সুন্দর একটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সংসার করতে গেলে সব কিছু ধরে রাখতে গেলে হবে না। সংসারের দুইজন দুই প্রান্তের মানুষ বা দুই রকম মানুষ, দুই মেন্টালিটির মানুষ, এই দুই মেন্টালিটির মানুষগুলোকে আপনার কখনোই সব বিষয়ে একমত হতেও পারবে না বা হওয়াও সম্ভব না। তারপরেও সংসার টিকিয়ে রাখতে গেলে আপনাকে আপনার মতো করেই জীবনটা সাজাতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে কিন্তু অলরেডি সুন্দর একটা শাড়ি দেখিয়ে ফেলেছি। আরও একটা শাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এই সুন্দর শাড়িগুলো আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর চমৎকার সুন্দর সুন্দর শাড়ি দিতে কিন্তু স্ত্রীকে, নিজের স্ত্রীকে, নিজের আপনজনকে দিতে ভুলবেন না। সুন্দর একটা শাড়ি গিফট করে দিবেন, দেখবেন সব কিছু ভুলে গেলেও হয়তো আপনার এই সুন্দর গিফটটার কথা কিন্তু স্ত্রী কখনোই ভুলবে না। আপনি সব মুহূর্তের কথা ভুলে যান, কিছু স্ত্রী মানে এ মুহূর্তগুলো আছে, জীবনের কিছু গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো আছে, সেই মুহূর্তগুলোতে সুন্দর একটা শাড়ি আপনি গিফট করে দিতে পারেন। আর এই সুন্দর শাড়িগুলো গিফট করতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজটা ফলো করতে হবে। ভিডিওগুলো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো মোটামুটি ভিডিওটা শেষের দিকে, যদি ভিডিওটা ভালো লাগে এবং আমার কথা গল্পগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।